আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা জানেন আগামী মাসের এগারো তারিখ বাংলাদেশ বনাম কাতারের একটি ম্যাচ রয়েছে জাসিম বিন হামাদ স্টেডিয়ামে, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার। তো আমরা আমাদের মনে হচ্ছে সম্ভাব্য এটি QFA কাতার ফুটবল অ্যাসোসিয়েশনে টিকিট দিতে পারে। তো আমরা এখন দেখব কিভাবে কাতার ফুটবল অ্যাসোসিয়েশনে অ্যাকাউন্ট করতে হয়। প্রথমে আমরা একটা অ্যাকাউন্ট করে নেব, যার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। এই যে এখানে ক্রোম ব্রাউজারে চলে যাব আমরা। ওকে, তো আমরা ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে আমরা লিখব QFA, QFA আমরা সরাসরি QFA লিখে বাস নেক্সট করে দেব। ওকে, তখন এখানে চলে আসবে কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের যে ওয়েবসাইট আছে এটা চলে আসবে। এই যে এটা কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের এই লিঙ্কটা, তো আমরা এই লিঙ্কে চলে যাব। কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের এই লিঙ্কে আসার পরে আমরা এখানে এই পেজটা দেখতে পাবো। তখন আমরা উপরে যে তিন র্যাক আছে আমরা এখানে চলে যাব, এটাতে আমরা এখানে ঢুকবো। ওকে, এখান থেকে দেখবেন নিচে দেওয়া আছে টিকিট, এই যে টিকিট। তো আমরা পরবর্তীতে এই টিকিট অপশনে চলে যাব। ওকে, এখানে আমরা ক্রস করে দেব উপরে। এখানে আপাতত কোনো টিকিট নাই, যখন টিকিট দেবে তখন অ্যাভেলেবেল থাকবে এখানে নাম সহ কোন দেশের খেলা। দেন আমরা আবার চলে যাব উপরে যে তিন র্যাক আছে ওখানে, যেভাবে আগে ঢুকছিলাম এই যে এখানে। ওকে, তো আমরা এখানে যাওয়ার পরে এখানে বুক নাও, যখন টিকিট থাকবে আপনি বুক করার জন্য লগ ইন যদি আপনার আগের অ্যাকাউন্ট থাকে, আর নিজের রেজিস্ট্রেশন, আমরা নতুন অ্যাকাউন্ট করব, সুতরাং আমরা লগ ইনে যাব না, আমরা এখানে চলে যাব এটাতে। ওকে, তো আমরা গেলাম এখানে। এখন হচ্ছে মূল কাজ, আপনাকে এই ডিটেলসগুলো সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি Manik. Okay, last name Hussain, double S A I N Hussain. Okay, আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন তিন নম্বর ঘরে। ওকে, এরপরে মেল দিয়ে দিবেন। আর ন্যাশনালিটি তো আপনি বাংলাদেশি, বাট এখানে কাতা থাকলে সমস্যা নাই, আপনি দিলে হলো। এখানে একটা বিষয় ডকুমেন্ট, সবাই বলে যে ভাই এই ডকুমেন্ট নাম্বারটা কি দিব, ডকুমেন্ট নাম্বারটা আমরা বুঝি না, এই ডকুমেন্ট নাম্বারটা নিয়ে অনেকের সমস্যা, ঠিক আছে। তো আমরা এখানে ডকুমেন্ট নাম্বারটা আপনি কাতার আইডি দিয়ে দিবেন, অথবা আপনার পাসপোর্ট, পাসপোর্টের যে নাম্বারটা আছে ওটা দিয়ে দিতে পারেন। ওকে, তো আমরা কাতার আইডি দিয়ে দিচ্ছি, আমরা এখানে কাতার আইডি বসালাম। ওকে, কাতার আইডি বসানো শেষ। তখন আসবে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
তো আমাদের ফোন নাম্বার বসানো শেষ। এরপরে আছে আপনার zone number, state number, building number, residential of, এটা তো কাতা দেওয়া আছে। আপনি চাইলে এগুলো স্কিপ করতে পারেন, না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। আপনি চাইলে এই বিষয়গুলো সরাসরি স্কিপ করতে পারেন, দিলে সমস্যা নাই, এইগুলা আপনি না দিলেও সমস্যা নাই। ওকে, তো আমি দিব না। এরপর নিচে চলে আসবো আপনি ইমেলে। এখন আসেন লগ ইন ডিটেলস, আপনি যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন বা যে অ্যাকাউন্টটা তৈরি করবেন তার মূল ডিটেলস। তো আপনি এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। আমার ইমেল বসানো শেষ। তো ইমেলের পরে হচ্ছে যে আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে, এন্টার নিউ পাসওয়ার্ড, এবং কি দুইবার দিতে হবে পাসওয়ার্ড উপরে নিচে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। প্রথমে ইমেল, দেন নিচে দুবার পাসওয়ার্ড দিয়ে দিবেন, এরপরে একবারে নিচে টিক মার্ক করে দিবেন, ল্যাঙ্গুয়েজ ইংলিশ ঠিক আছে। এরপরে আপনি জাস্ট শুধুমাত্র সেভ দিয়ে দিবেন। ওকে, আমি সেভ দিয়ে দিচ্ছি। এই যে সেভটা একদম নিচে দেওয়া আছে, এটা একবারে সহজ একটা অ্যাকাউন্ট, অনেকে তারপর সমস্যা হচ্ছে দেখি ভিডিও করলাম, সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়া দেওয়ার পরে একটা বিষয়, আপনাকে পুনরায় সেম ফেজটাতে তারা রাখিয়ে দিছে। আপনি সেভ দেওয়ার পরবর্তীতেও পুনরায় আপনাকে সেম ফেজটাতে তারা রাখিয়ে দিছে। মনে হচ্ছে, দেখতে মনে হচ্ছে আপনার অ্যাকাউন্ট হয় নাই, কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আপনি এখানে উপরে আবার ক্লিক করবেন, তিন রেখে ক্লিক করে তখন আপনি বুক নাওতে চলে যাবেন। বুক নাওতে চলে গেলে দেখবেন আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। যখন পুনরায় আপনার আবার এরকম দেখাবে তখন হতাশ হওয়ার কিছু নাই। অনেকে মনে করে অ্যাকাউন্ট হয় নাই, তখন তারা আবার এগুলো লিখতে থাকে, যার কারণে ঝামেলা হয়ে যায়, আইলে ফেলে, ঠিক আছে। তবে আপনারা যখন সম্পূর্ণ লগ ইন শেষ হয়ে যাবে, আমি তো বললাম ওখানে গেলে বুক টুকে গেলে এগুলো দেখবেন, অথবা আপনার মোবাইলে সরাসরি আপনার ইমেলে এস এম এস চলে আসবে। ওকে, দেখেন আমার ইমেলে এস এম এস চলে আসছে অলরেডি, রেজিস্ট্রেশন কনফার্ম হয়ে গেছে। ওকে, এই যে আমার রেজিস্ট্রেশন কনফার্ম হয়ে গেছে, আমার ইমেলও চলে আসছে। সুতরাং আমার QFA তে অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। মনে রাখবেন, যদি আপনি ইমেল লিখতে একটুও ভুল করেন, আপনি যদি জিমেলের জায়গায় জিএম এ I L এর জায়গায় যদি অন্য কোনো সংখ্যাও দেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, কিন্তু আপনার পরবর্তীতে টিকিট নিলে আপনার অ্যাকাউন্টটা আসবে না। সুতরাং এই বিষয়টা একটু ক্লিয়ার থাকবেন। ধন্যবাদ সবাইকে।